সত্যি বলছো বৌদি, তোমার স্বামী তোমাকে পারে না উ করতে? বে বোকাচোদা, মার খেবি লাইবে। তুই চুপ করবে, আমি বৌদির সাথে কথা বলছি তো, তোর গানে পট পট করছে নাকি? বৌদি, তোমায় একটা কথা বলবো আমি।
বলো, কি বলছো বলো।
বলছি বৌদি, ওই লাল গেঞ্জি পরে আছে ওই ছেলেটাকে তুমি ভালোবাসো, ও যদি পরে ছেড়ে দেয় তাইলে আমাকে ভালোবাসবা, হ্যাঁ? কি ভাবছো বৌদি?
আচ্ছা ঠিক আছে, ভেবে দেখবো। এসব কথা কাউকে বলবে না, তুমি এখন যাও এখান থেকে।
ওকে বৌদি। কি ব্যাপার ল্যাওড়া, ওর কথায় তুমি রাজি হয়ে গেলে? ও যা বলবে তাই তুমি করবে নাকি?
তুমি একটা ছাগলের পাঠা, কোনো বুদ্ধি নাই তোমার। শোনো, ওকে এসব কথা বলে ঠান্ডা করে রাখলাম, বেশি ছ্যাঁচ খ্যাচ করলে গোটা দুনিয়াকে এসব কথা বলে দেবে, আমার স্বামীকেও বলে দেবে। তুমি বুঝো না কেন বল?
ও সরি জান, বুঝতে পারিনি তোমার যে এত ব্রেন বুদ্ধি তা আমি বুঝতে পারিনি।
রাত্রে 11টার সময় আমি বাইরে অপেক্ষা করবো আমার স্বামী ঘুমিয়ে যাওয়ার পরে, ঠিক আছে? তুমি আসবে জানো। এখন আমি চললাম, দেরি হয়ে গেলে আমার স্বামী গালাগালি করবে।
আচ্ছা ঠিক আছে জান, যাও।